আমরা এখন সুরাও থেকে বের হয়ে স্টেশন থেকে এক্সিট করার জন্য আমরা সামনে আগাচ্ছি। এটা হলো একটা কন্ডোমিনিয়াম, এটাকে বলে স্কাই পার্ক। যারা চান যে সাইবার জায়াতে থাকবো, এলআরটির পাশে থাকবো, তাদের জন্য স্কাই পার্ক খুব উপযুক্ত হবে। সাইবারজায়া সম্বন্ধে একটা কথা বলে রাখতেই হয়, সাইবারজায়া হলো একটা অ্যারিস্টোক্রেট সিটি বা কি বলবো টাউন। এটা সেলেঙ্গর স্টেটের মধ্যে। সাইবারজায়া দেখতে অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। তবে আমার কাছে এটাকে মরুভূমি লাগে, কারণ এখানে সব কিছু অনেক দূরে দূরে, আপনি হাতের নাগালে কোনো কিছু পাবেন না। এখানে আপনাকে একটা গ্রোসারি শপে যাওয়ার জন্য গ্র্যাব ভাড়া করতে হয়। আর যারা একটু অ্যারিস্টোক্রেসি নিয়ে থাকবেন, আরামে থাকবেন, এলআরটি পাশে থাকবেন, তাদের জন্য স্কাই পার্কটা অনেক উপযুক্ত। বেশিরভাগ স্টুডেন্টরা বা যারা বিদেশি তারা কন্ডোমিনিয়ামেই থাকে। কন্ডোমিনিয়ামের সুবিধা কি? ওকে, আমি চলে এসেছি। আমি আগে আমার কার্ডটাকে পাঞ্চ করি।